এই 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 দুষ্টি ছেলে, এই দুষ্টি ছেলে, এই দুষ্টি ছেলে।
তোমার আজকে কালকে না দেয় তবে তো কথা বলতে পারবো সবসময়।
এই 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 দুষ্টি ছেলে, এই দুষ্টি ছেলে, এই দুষ্টি ছেলে, এই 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 এই।
Hello guys, good morning. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। আর বাইরে যে ট্যাপ কলটা দেখছো, এটাতে সবাই কলে জল নেয়, স্নান করে। আর বাবুকে দেখো বাথরুমে ঢুকে পড়েছে, যে তুই কী করবি বাথরুমে ঢুকে। আর এই দেখো বাথরুমে ঢুকার মধ্যে কী করছে।
দাও পাপড় দাও, পাপড় দাও।
দেখলে তো, দেখলে কাপড়টা দিল না, কিন্তু এরকমও করে না। যাই হোক, আমার সাথে ইয়ার্কি টিয়ার্কি শুরু করে দিয়েছে। আর এই দেখো মিষ্টি যে হাওয়াটা হচ্ছে, এটা কিন্তু ফ্যানের হাওয়া।
কালকের মতন আজকে চলে আসলাম। স্নান টান সেরে নিয়েছি, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো খেলো না। দেখতে পাচ্ছ কত বড় লেবু, লেবুটাকে এখন চিপবো। লেবুটা দিয়ে চটজলদি ভাত মেখে খেয়ে নেব। মা আজকে আলু পটলের সবজি করেছে, ঢেঁড়স ভাজা, পাঁপড় ভাজা, ডাল। লেবু দিয়ে ভালোই লাগে। আজকে একটু বালুচর যাবো দিদিদের বাড়ি। সবসময় তো তোমাদেরকে সব কিছু দেখাতে পারি না, কারণ আমার ছেলেটা মানে ওকে খাওয়াতে হয়, মানে ওকে একটু টাইম দিতে হয়, ওই জন্য চেষ্টা থাকলেও তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারি না।
তাই ও ঘুম পেড়ে গেল। আজকে দিদিদের বাড়ি যাবার কথা আছে, এর আগে রবিবার মাকে দেখে এসেছি, আবার আজকে যাবো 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 করছি, যাওয়া হয়নি, তো আজকে যাবো। তো চলো খেয়ে নিই ফটাফট।
তোমাদেরকে বলেছিলাম যে আমরা বালুচর যাবো আমার শাশুড়ি মাকে দেখতে, তাই চলে এসেছি। ভেতরে ঢুকতে না ঢুকতে বাইরে দেখছি আইসক্রিমওয়ালা, দিদি তাড়াতাড়ি করে ডাকলেও ওই আইসক্রিম দাঁড়াও আইসক্রিম নিবো। তো এই দেখো একটু ভিন্ন ধরনের আইসক্রিম দেখলাম, এটা কিন্তু আমরা ছোটোবেলায় খেয়েছিলাম, তো জানি না কারা খেয়েছো, তো আমরা এটা খেয়েছিলাম। তো আবার অনেক দিন পর মানে অনেক বছর পর এটা খাচ্ছি। দেখতে পাচ্ছ কীভাবে এটা খুলছে, এটা খুলে ওই যে দেখছো চীনামাটির যে ড্রামটা ওর মধ্যে ডোবাচ্ছে, ডুবিয়ে দিচ্ছে। তো যাই হোক খেলাম, ভীষণই ভালো লাগলো খেতে। তো কি বলবো, চলো তিনটে নিয়ে নিলাম, আর ওইদিকে দিদি তিনটে নিয়ে চলে গেছে আগে টাকা দিয়ে। তো এখন আমি ঢুকছি, আমি কিন্তু ওর বাড়িতে এসে আগে ঢুকে নিই। তো দেখো কি সুন্দর গলে গলে পড়ছে, তো কি বলবো আর খেতে টেস্টি টেস্টি খেতে। তো চলো একে একে এই দেখো আমার শাশুড়ি মা বাড়ির ভেতরে ঢুকছে, উনি হাঁটাচলা করছে আস্তে আস্তে, হাঁটাচলা না করলে তো হবে না। এদিকে দিদি আইসক্রিম খুঁজছে, আর কই আর কই দে আমাকে তাড়াতাড়ি। তো এদিকে দেখো আইসক্রিম নিয়ে ভাগাভাগি করছে, কারণ আমার শাশুড়ি মাকে তো বেশি খাওয়ানো যাবে না। আর এদিকে আমার বাবুকে দেখো, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, ওর তো মানে কি বলবো পুরো ব্যস্ত আর ব্যস্ত। এদিকে আমিও খাওয়া স্টার্ট করে দিলাম। তো খেতে তো ভীষণই মজা, মানে ছোটোবেলায় খেয়েছি, স্বাদটা অনেকটা ভুলে গেছি, তাই এবার খেয়ে দেখলাম খুব সুন্দর খেতে, খুব সুন্দর, খুব টেস্টি। তো চলো তোমরাও কারা কারা এই আইসক্রিমগুলো কাদের পাড়ায় পাড়ায় যায় আর কারা কারা খেয়েছো আমাকে কমেন্টে জানাও।
এদিকে আইসক্রিমটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তো একটু রেস্ট নিয়ে নিলাম। আর এদিকে দিদি বলছে কখন খাবে, আমি বললাম এখন খাবো না, পরে খাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা ওপরে উঠে পড়েছি আমার শাশুড়িমার সাথে দেখা করে। আর মা এসেছিলো, মাও চলে গেল। আর এদিকে দিদি আমার বাবুকে খাইয়ে দিচ্ছে আর বাবান ফোন দেখছে। মানে কি যে মজা আর কি বলবো তোমাদেরকে, বলে বোঝানো যাবে না। আমি যখনই দিদির বাড়িতে আসি কিংবা আমার মার বাড়িতে যাই পুরো হাত পা ছেড়ে দিই, কারণ মানে ওদের কাছে মানে পুরো ভরসা করে আমার বাবুকে আমি রাখতে পারি আর নিজের মতন করে ফোন ঘাঁটি, নিজের মতন করে মানে নিজেকে সময় দিই আর কি। মানে কি বলবো আর বলার ভাষা নেই। এদিকে বাবুকে দেখো নাচ করছে, আর এদিকে নাচ দেখছে আর খাচ্ছে, এই পড়ে গেল যা।
আমার তো শুধু মজাই মজাই, দেখতেই পাচ্ছ কি করছি, তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম। শুয়ে শুয়ে মাথার চুল শুকাচ্ছি আর শুয়ে আছি, কি মজা, ওদের ওপর ভরসা দিয়ে দিয়েছি। এদিকে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। আর বিকেল হতে না হতে আবার ফুচকা শুরু। অবশ্য দেখো ফুচকা না, এগুলো ফুচকার কিট, মানে যেগুলো দিয়ে পাপড়ি চাট হয়। এদিকে বাবুকে দেখো জলের মধ্যে হাত ডুবিয়ে দিয়েছে, ওকে এখন দিদি হাত ধোয়াতে নিয়ে যাবে। তো চলো এদিকে দিদি ওকে হাত ধোয়াতে নিয়ে যায়।
দেখো বাবু ডুবিয়েছে জলের, তেঁতুল জলের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ ফুচকার আলু সিদ্ধটা নিয়ে নিলাম এখন, আর আমি
যেটা ভাই খেয়েছিল ওটা আছে।
জলটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি, এখন খাবো।
বাবান খাবে। ও প্রতিদিনই খায়, কারণ ওর বাড়ির জিনিস, ওর কাছে রিভিউ নেওয়াটা বেকার। আমি খাই।
আর এইদিকে দেখো সারা দুপুর তো ঘুমালো না দুটোর মধ্যে কেউ। আর এখন দেখো আমাকে জড়িয়ে ধরে দুটোই ঘুমাতে লাগলো। তো চলো ওদেরকে আর ডিস্টার্ব করলাম না, ওরা দেখি কতক্ষণ ঘুমায়, তারপরে ঘুম থেকে উঠলেই বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে দাও। Tata, bye bye.